নারায়ণী সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে। আজকের যে বিরাট ধর্মীয় শোভাযাত্রা, এই শোভাযাত্রার যারা আয়োজন করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আমার সঙ্গে আছেন আমাদের এতদ অঞ্চলের আপনজন প্রাক্তন সংসদ মাননীয় অর্জুন সিং মহোদয়, আর আজকের যিনি আয়োজনের প্রধান ছিলেন আমাদের সবার প্রিয় প্রিয়াঙ্কু ভাই। আপনারা যারা এসছেন বিভিন্ন গ্রামগঞ্জ থেকে ভগবান রামের নাম উচ্চারণ করতে করতে তুলসী মাথায় নিয়ে আপনারা এই শোভাযাত্রা ভ্রমণ করেছেন, ভারতবর্ষের বিভিন্ন মহাপুরুষের জয়গান দিয়েছেন। আজকে ঘোরতর দুর্দিনে যে বাংলা, যে বাঙালি কোনোদিন কারো কাছে মাথা নত করেনি, সেই বাংলার সর্বশান্ত। আজকে আমরা চোদ্দ বছর যাবৎ ভগবান রামচন্দ্র বনবাসে ছিলেন। সেই ভগবান রামচন্দ্র বনবাসী, গিরিবাসী, আদিবাসী ভাই বোনদেরকে সংগঠিত করে তাদের এঁঠো খেয়ে তাদের সঙ্গে হাত মিলিয়ে বন্ধুত্ব করে প্রবল প্রতাপ রাবণের বিরুদ্ধে লড়াই করেছিলেন। আজকে আমাদের হিন্দু সমাজের কাছে সে লড়াই প্রায় চোদ্দ বছর আমরা অতিক্রান্ত করেছি। আবার ভগবান রামচন্দ্র আবার রাজ সিংহাসনে বসবেন, আবার রাজ্য অভিষেক হবে, তার জন্য অপেক্ষমান বাংলার হিন্দু সমাজ। তাই আজকে হিন্দু সমাজের মধ্যে যারা বিশ্বাসঘাতক আছেন, সেদিন শিবাজি বলেছিলেন, ঔরঙ্গজেবের সৈন্য সংখ্যা অনেক বেশি ছিল, শিবাজির সৈন্য সংখ্যা কম ছিল। শিবাজি মহারাজ বলেছিলেন, আমার সৈন্য কম থাকতে পারে, আমার মধ্যে যারা বিশ্বাসঘাতকতা যদি না থাকে তাহলে অবশ্যই আমরা জয় করব। আজকে হিন্দু সমাজের মধ্যে যারা বিশ্বাসঘাতকতা করবেন, যারা আমার ধর্মের বিরোধিতা করবেন, যারা আমার দেশের বিরোধিতা করবেন, তাদের বদলা নেওয়ার জন্য উনিশশো ত্রিশ সালে যেভাবে বদলা নিয়েছিল সেই বদলায় আমাদের ফিরে যেতে হবে। তাই বন্ধুগণ, আজকে ভগবান রামচন্দ্রের যেমন জয়ধ্বনি দেব, ভগবান রামচন্দ্রের কাজকে আমরা মনে প্রাণে গ্রহণ করব, সেই সঙ্গে সঙ্গে এক হাতে অস্ত্র আর এক হাতে শাস্ত্র আমাদের রাখতে হবে।
যদি না রাখতে পারি, আমাদের পরাজয় অবশ্যম্ভাবী। ভগবান রামচন্দ্র বালক ছিলেন লক্ষ্মণ, বিশ্বামিত্র মুনি নিয়ে যাচ্ছেন, তারকা রাক্ষসী মুখ বেদন করে এসেছিলেন, পাহাড় মানুষের হাড় দিয়ে পাহাড় তৈরি হয়েছিল। আজকে পশ্চিমবঙ্গে উনিশশো সাতচল্লিশ সালের পর যেভাবে হিন্দু নিধন হয়েছেন, যেভাবে মহেশতলা, যেভাবে মুর্শিদাবাদ, মালদা হচ্ছে, তার জন্য পশ্চিমবঙ্গের হিন্দু সমাজ আজকে জাগরণ এসছেন, জেগেছেন হিন্দু। তাই মা ভাই বোন, আপনারা প্রস্তুত হন। আমাদের চোদ্দ বছরের অতিক্রান্ত হয়ে গেছে। এখন আমরা হাতে হাত মিলিয়ে, ছাতিতে ছাতি মিলিয়ে আমরা এক হয়ে হিন্দু সমাজ আমরা লড়াই করব রাবণের বিরুদ্ধে। রাবণের শক্তি ছিল, রাবণের অনেক অস্ত্র ছিল, কিন্তু ভগবান রামচন্দ্রের কাছে পরাজয় হয়েছিল। যদি হিন্দু সমাজ আজকে আমরা একতাবদ্ধ হই, অবশ্যই পরাজয় হবে, অবশ্যই পরাজয় হবে। শুধু ফুলে নয়নে জলে কাকুতি মিনতি গানে পূজা নেব না কো, এবার সংকল্প করিতে হইবে অসুর বধিবার, তবে হবে বিশ্ব মাঝে বাঁচিবার চির অধিকার। ওই নাগিনেরা চারিদিকে ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। এই দানবের সাথে সংগ্রামের তরে প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে, প্রস্তুত হতে হবে ঘরে ঘরে। বিদায় নেব। আজকে আমি সন্ন্যাসী, আজকে পথে নেমেছি কারণ আমার গুরু আচার্য স্বামী প্রণবানন্দজি মহারাজ বলেছিলেন, লোকে জপ করে কাঠের মালায়, তুলসীর মালায়, রুদ্রাক্ষের মালায়, আমার গুরু জপ করেছেন আজীবন জাতি গঠন, জাতি গঠন, জাতি গঠনের মালায়। আমার গুরু বলেছিলেন আমি হিন্দুকে হিন্দু নামে ডাক দিতে চাই। আমার বিবেকানন্দ বলেছেন I am proud call myself Hindu. Nazrul বলেছিলেন ভারতবর্ষের প্রাণ হচ্ছে হিন্দু। নয়নের মণি চলে গেলেও নয়ন আমদানি করা যাবে, যদি প্রাণ চলে যায় তাহলে ভারতবর্ষ থাকবে না। ভারতবর্ষের প্রাণ হচ্ছে ধর্ম, আর তার জন্যই আজকে মা ভাই বোন সবকিছু ভুলে একতাবদ্ধ হয়েছেন। আমরা কি অপরাধ করেছিলাম? একজন বিধায়ক প্রকাশ্য দাঁড়িয়ে বলেন সত্তর পার্সেন্ট থার্টি পার্সেন্ট গঙ্গার জলে ভাসিয়ে দেব। আমি বলেছিলাম দু ঘন্টা কেন লাগবে, দিদির কৃপা হলে তো আমাদেরকে আধ ঘন্টায় আপনি ভেঙে দিন, ভাসিয়ে দিতে পারেন। আজকে একজন কলকাতার মহানাগরিক প্রকাশ্য দাঁড়িয়ে বলছেন ইসলামের দাওয়াতি। আমরা হতভাগা, আমরা দুর্ভাগা। আজকে আমাদের সনাতন হিন্দু ধর্মের মানুষ, আপনি বলবেন না যে আজকে চেঙ্গিস খাঁ, নাদির শাহ, ঔরঙ্গজেব আজকে কিভাবে বর্বরতা করেছিল। আজকের বর্বরতা বাংলাদেশ, সেখানে কিভাবে গ্রামের পর গ্রাম মানুষকে হত্যা করছে, লুট করছে বাংলাদেশ, আমার জেলায় পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ, মালদা, মহেশতলার ঘটনা আপনারা সবাই জানেন। আজকে সেই দাওয়াতির কথা বলছেন, আরেকজন প্রকাশ্য দাঁড়িয়ে বলছেন ফায়দা করো ফায়দা লুটো, আমরা সংখ্যা বাড়িয়ে আমরা ভারত পশ্চিমবঙ্গ দখল করব। ওই জিন্না শিরাবুদ্দির কণ্ঠ ভেসে আসছে পশ্চিম দিগন্তের দিক চক্রবালের অন্তরাল থেকে। তাই আমি সন্ন্যাসী, আপনাদের কাছে করজোরে প্রার্থনা, আর হয়তো সময় পাবেন না, এই সময়ে মাত্র একটি কয়েকটি মাস, তারপরেই চোদ্দ বছরের পূর্ণতায় লড়াই হবে রাবণের সাথে ভগবান রামচন্দ্রের। সেই লড়াইয়ে জয়লাভ করতেই হবে। সব ভুলে গিয়ে যারা বিশ্বাসঘাতকতা করবেন তাদের ওই উনিশশো ত্রিশ সাল আপনারা যারা আছেন সেদিন মা সীতাকে উদ্ধারের জন্য বসে আছেন হনুমান মাথা নত করে। আমরা আত্মস্মৃতি মহামৃত্যু আত্মবিস্মৃতি। তাই হনুমানকে জাম্বুবান বলছেন, তুমি একমাত্র পারো জন্মগ্রহণ করে সূর্যকে পাকা ফল বলে গেঁথে গিয়েছিলে। হনুমান তুমি তো আমার পূর্বস্মৃতি জাগরণ করো। হনুমান তার পূর্বস্মৃতি জাগরণ করে তিনি বিরাট শরীর ধারণ করে সাত সমুদ্র লঙ্ঘন করেছেন, সাত যোজন। আপনারা প্রত্যেকেই হনুমান, আপনারা প্রত্যেকেই, আরে না হলে অন্তত কাঠবিড়ালি হন রামচন্দ্রের সেতু বন্ধনে মা সীতাকে উদ্ধার করার জন্য। সেদিন জটায়ু পাখি লড়াই করেছিল ওই মা সীতাকে রক্ষা করার জন্য। আপনারা মানুষ হয়েছেন, আপনারা একটু লড়াই করবেন না? ভারত মাতা কাঁদছে, বাংলা আজকে কাঁদছে দিকে দিকে। তার চোখের জলকে মুছিয়ে দেওয়ার জন্য আমি সমস্ত মা ভাই বোনদের আহ্বান জানাচ্ছি, আসুন, আসুন কংগ্রেস, আসুন বিজেপি, আসুন রামকৃষ্ণ মিশন, আসুন বালক ব্রহ্মচারী, আসুন অনুকূল ঠাকুর, আসুন ভারত সেবাশ্রম সংঘ, আসুন ব্রাহ্মণ, আসুন ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, আসুন, আসুন আমার ওই হিন্দি ভাষী, আসুন বাংলা ভাষী, আসুন উড়িয়া ভাষী, সর্বপ্রথম আমি ভারতবাসী। এই প্রচার দিয়ে, এই প্রমাণ দিয়ে প্রমাণ করুন। বিদায় নেব। বিদায় নেবার আগে বলে যেতে চাই ওই নজরুলের ভাষায়, দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার লঙ্ঘিতে হবে। বাংলার হিন্দুরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। নমস্কার।